বিলশাতে আমরা এখন।
দুই পাশে আলাদা দুইটি বাঁশের সেতু, যা চমৎকার একটি পরিবেশ সৃষ্টি করেছিল।
আসলে ওটা রাস্তার উপর দাঁড়ায় আছে। কুসুলের রস এখানে আমরা খাবো।
নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার বিলশা থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যখন আমাদের কাফেলা নিয়ে বিলশাতে পৌঁছাই তখন পরন্ত বিকেলবেলা, অর্থাৎ আসের পার হয়ে গিয়েছে। আকাশে সোনালি আভা ছড়িয়ে পড়া শুরু করছে। সে একটা চমৎকার পরিবেশ যা আপনাকে মুগ্ধ করে ছাড়বে। বিকেলবেলা এখানে অনেক মানুষজন আসে। তবে আপনাদের একটি কথা বলে রাখি, এই বিলশা গ্রামটি পুরোপুরি চলনবিলের মধ্যে অবস্থিত।
বিলশাতে আমরা এখন। সত্যি এখানে যে মানুষ নৌকা ভ্রমণে আসে তা দেখেই বোঝা যাচ্ছে, কারণ এখানে এখনো বিকেল হয়নি, প্রচুর মানুষ আছে আর প্রচুর নৌকা চলাচল করছে এখানে। একদম মনে হচ্ছে যে সমুদ্রের পাড়ে দাঁড়িয়েছে। যদি এই কচুরি পানাগুলো যদি না থাকতো তাহলে এটা মনে হতো সত্যিকার অর্থে সমুদ্রের পাড়ে আমরা দাঁড়িয়ে আছি। আসলেই এটা বিলশা।
হ্যাঁ, সত্যিই তাই। এখানে প্রচুর নৌকা চলাচল করে, ভাড়ায় চালিত সব। আর কিছু নৌকা এসেছে যেগুলো রিজার্ভ করে নিয়ে এসেছে পিকনিক পার্টি। তাদের জন্য এই বিলশার অবস্থা একদম নরক গুলজার, কারণ মিউজিক, ড্যান্স এগুলোই শুধু চলছে।
সত্যি কথা বলতে কি, এই বিলশা গ্রামে এসে আমার মনে হচ্ছে পুরা গ্রামই একটি পার্ক। এত পরিমাণে মানুষ আর হই হুল্লোড় এখানে যে আর কিছুক্ষণ পর পরই একটা করে পিকনিকের নৌকার সঙ্গে তাদের মিউজিক সিস্টেম তো আছে। একদম নরক গুলজার অবস্থা এখানকার।
এটা বিলশা বাজার, তবে খুব যে একটা বড় একথা বলা চলে না। তবে বাম পাশে আপনারা একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন সুসজ্জিত। এই বিল্ডিংটা এখানকার সরকারি মার্কেট, তা আমার জানা ছিল না। মেবি এটা পৌরসভা কর্তৃক নির্মিত হয়েছে। ছোট ছোট কিছু দোকানপাট আর প্রচুর মানুষের আনাগোনা। অধিকাংশ মানুষই বাইরে থেকে এসেছেন। এর ফলে এখানকার যে ছোট ছোট দোকানগুলো আছে বা মানুষগুলো আছে, এদের জীবিকার যে আয়ের উৎস, অর্থাৎ সেই আয়টাই তাদের বেড়ে গিয়েছে। এই যে রাস্তার ধার দিয়ে ছোট ছোট ঝুপড়ি দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই এখানকার প্রধান দোকান।
বিলশা ঈদগাহ মাঠের ভিতরে আছি। এখানে একটি বড় বট গাছ আছে, প্রচুর মানুষ এখানে বসে বিশ্রাম নিচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় এখানে সেটা হলো এখানে প্রচুর বাতাস, অর্থাৎ প্রচন্ড বাতাস এখানে বয়। এটা অবশ্য সবাই উপভোগ করছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে।
বাঁশের চড়াট পেতে চমৎকার দুটি বাঁশের সেতু এখানে নির্মিত হয়েছে। একটিতে আপনারা গেলে নাগরদোলা, স্পিডবোট এগুলো ভাড়া পাবেন, আর অন্যটিতে গেলে আপনারা কফি খেতে পারবেন।
এখানে চমৎকার দুটি বাঁশের সেতু আছে, আর সেতুর মাথায় চমৎকার দুটি রেস্টুরেন্টও আছে। একটার নাম স্বপ্নদ্বীপ কাফি কফি ঘর, আর ও পাশেরটার নাম কি আমি জানি, ওখানে একটি নাগরদোলাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে। এখানে একদম কি বলে অনেকটা জায়গা জুড়ে বাঁশের সেতু দিয়ে সেতু তৈরি করা হয়েছে বাঁশের চড়ার দিয়ে। সেই সেতুর উপর দিয়ে এই কি বলে কফি হাউস বা রেস্টুরেন্ট যেটাই বলেন না কেন সেখানে পৌঁছানো যায়। চমৎকার সিস্টেম।
ধীরে ধীরে বেলা পড়ে আসছে আর প্রকৃতি আরও বেশি চমৎকার হয়ে উঠছে। সোনালি থেকে আস্তে আস্তে রক্তিম হয়ে উঠছে। এখানকার দৃশ্য এবং প্রকৃতি এবং মানুষজন সব কিছু মিলে আলাদা একটা ইমেজিং পরিবেশ সৃষ্টি হয়েছে।
ওই জায়গায় নৌকাটা দেখতে পাচ্ছেন, আসলে ওটা রাস্তার উপর দাঁড়ায় আছে। ওটা কিন্তু একটি পাকা রাস্তা, যখন পানি থাকে না তখন ওখান দিয়ে গাড়ি ঘোড়া চলে, কিন্তু এখন ওখানে পানি আছে বিধায় নৌকা এসে গেছে এবং ওরা গোসল করছে এখানে।
অনেক সময় ধরেই আমরা এখানে আছি। হঠাৎ করেই আনিসের ডাক পড়লো, তার নাকি কিছু খেতেই হবে। সঙ্গে সঙ্গে আমরা তার সবাই পিছু নিলাম। প্রথমে আইসক্রিমের চিন্তা হলেও পরবর্তীতে অন্য কিছু খাওয়ার জন্য আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। যাই হোক, আমার সিদ্ধান্তেই এই কুশলের রস খাওয়ার সিদ্ধান্ত হলো সবাই মিলে।
কুশলের রস এখানে আমরা খাবো। অলরেডি আশা করি খেয়ে ফেলেছে, আমি আর আনিস ওয়েটিং এ আছি। এখন কুশলের রস এর সময় আসলে প্রচুর রস থাকে, জানেন যে এটা সিজন প্রায়। দেখি কেমন লাগে, মিষ্টি কিনা খেয়ে দেখবো আমরা। সবসময় কুশলের রস আসলে চমৎকার।
কুশলের রস খাওয়ার পরে আমরা একটি টি স্টলে বসলাম মূলত চা খাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এখানে গরম গরম পেঁয়াজি ভাজা থেকে আমরা সবাই পেঁয়াজি খেতে বসলাম। ভুল করে এই কাজটি কেউ করবেন না, কারণ আমাদের মনে হচ্ছিল পেঁয়াজি নয় যেন আমরা আটা সিদ্ধ খাচ্ছি। পেঁয়াজিটা এতই খারাপ ছিল যে খেতে পারছিলাম না আমরা ঠিক মতো।
সবকিছুর একটা শেষ আছে, আমাদেরও জার্নি শেষ আছে। বিলশা বেশ অনেকটা সময় আমার কাটালাম, ভালো লাগলো। আস্তে আস্তে এখন এখান থেকে বিদায়ের পালা আমাদের।
বাইকে চড়েই আমরা একটি জ্যামে পড়ে গেলাম। জ্যামে বেশ অনেকটা সময় ধরে আমরা আটকে আছি। ধীরে ধীরে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। এখানে লোকজনের আনাগোনা এবং গাড়ি ঘোড়া সব মিলেই বেশ একটা জমজমাট পরিবেশ সৃষ্টি হয়ে থাকে সারাক্ষণ।
অনেক সময় যেমন ছোট্ট একটু জায়গা বা রাস্তা, কিন্তু তারপরে অনেকটা জ্যামে ছিলাম আমরা। জ্যাম থেকে বের হয়ে স্বস্তি লাগছে সবার। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।